তৃণমূল মানেই ব্র্যান্ডেড চোর, তৃণমূল মানেই নোটেড ক্রিমিনাল। এটা নতুন করে বলার দরকার নেই, নতুন করে প্রমাণ করার অপেক্ষা রাখে না। পশ্চিমবঙ্গের যতগুলো সেগমেন্ট আছে সমস্ত সেগমেন্টে চাকরি চুরি হয়েছে। পুরসভাগুলোর চাকরি দুর্নীতি সর্বজন বিদিত। প্রত্যেকটা পুরসভাতে কিভাবে জালিয়াতি করে চাকরি দেয়, পঞ্চায়েতে কিভাবে চাকরি দেয়, বন বিভাগে কিভাবে জালিয়াতি করে চাকরি দেয়, রাজীব বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলেছেন। হোমপার্ট ডিপার্টমেন্টটাকে সামনে রেখে কিভাবে গ্রুপ ডিতে জালিয়াতি হয়, ওয়েবেলে কর্মক্ষেত্র কেন্দ্র সেখানে কিভাবে জালিয়াতি হয়, সারা পশ্চিমবঙ্গের এমন কোনো দপ্তর নেই যেখানে জালিয়াতিটা হয় না। ফলত এটা নতুন কিছু বলার নেই। চিটফান্ড দিয়ে একটা সরকারের শুরু, একটা দলের শুরু, পরবর্তীকালে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে টাকা সরানো, তারপরে চাকরি চুরি, চাকরিতে কাটমানি, কমিশন, ঘুষ, তোলাবাজি, এ রাজ্যের নতুন কিছু নয়। এগুলো নিয়ে নতুন করে বলার দরকার নেই। কিন্তু আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে আসছি, কেন্দ্রীয় সরকার থেকে যে প্রকল্পগুলোতে টাকা আসে, ধরুন আমি বলছি ডেলি ওয়েজের দৈনন্দিন রোজে যে টাকাগুলো আসতো সেইখানে কিভাবে টাকা মার যেত জানেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেইখান থেকে কিভাবে ফলস ইনফরমেশন দিয়ে দিনের পর দিন টাকা লুটে নিয়ে গেছে একটা সরকার। আমফানের এ এসছে, ত্রাণ এসছে, সেই ত্রাণের টাকা লুট, রেশনের চাল, সেইখানে রেশনের ফলস গ্রাহক, লক্ষ লক্ষ ফলস গ্রাহক করে রেখে দিয়ে তার টাকা চুরি। জল জীবন মিশন, এটা নিয়ে আমরা বেশি আলোচনা করি না, কয়েক হাজার কোটি টাকা এই রাজ্য সরকার পেয়েছে জল জীবন মিশনে, যেটা প্রত্যেকটা ঘরে যাতে জল পৌঁছয় তার জন্য হাজার হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে বরাদ্দ হয়েছে। সমগ্র শিক্ষা অভিযান, সেখান থেকে কিভাবে টাকা লুট হয়েছে, এগুলো নিয়ে বেশি চর্চা হয় না, বেশি আলোচনা হয় না, কিন্তু আলোচনাটা দরকার। জল জীবন মিশন, প্রত্যেকটা ঘরে জল পৌঁছানোর জন্য কেন্দ্রীয় সরকার যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করে, তার অডিটটা কোথায়? সিএজি অডিটে খুললেই দেখা যায় জালিয়াতি, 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 চুরি, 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 ডাকাতি, ডাকাতি, ডাকাতি। আমি আজকে জল জীবন মিশন নিয়ে একটুখানি কথা বলবো। আমার কাছে বিভিন্ন সময় গ্রাম বাংলা থেকে ফোন আসে যে দাদা জল পাই না, কিন্তু পাইপ বসে গেছে, পাইপ বসে গেছে, কিন্তু জল আপনার বাড়িতে আর পৌঁছয় না। অর্থাৎ ওই পাইপটা বসানো দেখিয়ে টাকা তোলা, কিন্তু জলটা আর আপনার বাড়িতে সাপ্লাই শেষ পর্যন্ত না হওয়া, এরকম নানাবিধ অভিযোগ আমরা পাই। কিন্তু ঠিক একইভাবে আমাদের কাছে এই দক্ষিণ কলকাতা বা দক্ষিণ চব্বিশ পরগনার প্রান্তিক অঞ্চল থেকে একজন বয়স্ক ভদ্রলোক আমাদের কাছে ফোন করেছেন। বলেন, সনবাবু বাড়ির সামনে বিশ্বাস করুন এখনও জল, এখনও জল, এখনও জল জমে রয়েছে। আমি বললাম, বলছেন কি? বললাম, হ্যাঁ, বর্ষা তো অনেক দিন আগে হয়ে গেছে, কলকাতা পুজোর সময় ভেসেছিল, তারপরে তো 15 দিন প্রায় চলে গেল, সে কোথায় বৃষ্টি? বলছে না বিশ্বাস করুন এখনও জল, দরজায় জল। ভদ্রলোক বললেন, আমার নামটা বলবেন না, নাম বললে আমি আর থাকতে পারবো না, একা থাকি। কি করুন, মানে মর্মান্তিক তার অভিজ্ঞতাটা আজকে আমি শোনাবো। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে, এই চুরির অভিজ্ঞতা, মানে যে চোখের সামনে দেখছেন চুরি হচ্ছে, চোখের সামনে দেখছেন চাকরি চুরি হচ্ছে, চোখের সামনে দেখছেন প্রকল্পের টাকা চুরি হচ্ছে, চোখের সামনে দেখছেন SC ST OBC certificate জালিয়াতি করে কিছু কিছু লোক ব্যবসা করছে, চোখের সামনে দেখছেন যে প্রতারণা চক্র খুলে বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা তোলা হচ্ছে। সরাসরি ফোন ঘোরাবেন আমাদের দপ্তরে, ফোন ধরতে না পারলেও আমরা ঘুরিয়ে আপনাদের কাছে ফোন করব। আজকে তেমনই একটি টেলিফোন এসেছিল আমাদের কাছে, আমাদের দপ্তরে, যে ভদ্রলোক তার মর্মান্তিক কাহিনী শোনাচ্ছেন। জল জীবন মিশনের টাকার চুরির কথাটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। শৌচালয়, মানে আমি বলছি পরিচ্ছন্ন মিশনের যে পরিচ্ছন্নতা মিশনের জন্য কেন্দ্রীয় সরকার যে প্রকল্প আছে, সেখান থেকেও এরা কাটমানি খায়। এরা যে মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন না সমব্যথী থেকেও টাকা তুলতে হবে, বলেছিলেন না হুগলির কোন একটা মিটিংয়ে যে দিয়ে থুয়ে খাওয়া প্র্যাকটিস করো। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে কোথায় থামবে, থামাতে হবে এই মহিলাকে, তৃণমূল দলটাকে থামাতে হবে, 2026-এর নির্বাচনে এই দলটাকে সরাতে হবে। তা নাহলে এই অভিজ্ঞতা আপনারও হবে, যে অভিজ্ঞতার কথা এই মুহূর্তে যে অডিও বার্তাটা আপনাদের কাছে শোনাবো।
আমি SANMOY বন্দ্যোপাধ্যায় বলছি।
নমস্কার।
হ্যাঁ বলছি, জল জীবন মিশন আপনারা দেখেছেন মিরিকের পাহাড়ে মানে জল পড়ে না কলে, অথচ কল আছে, সেই কল দিয়ে একজন সাংসদ ফোনে বলছেন হ্যালো দিদি শুনছেন?
হ্যাঁ
এই অভিজ্ঞতা তো সারা বাংলায়।
হ্যাঁ,
জল জীবন মিশনে কয়েক হাজার কোটি টাকা এই রাজ্য সরকার পেয়েছে, সম্ভবত অন্য খাতে খরচা করেছে, কিছুটা বসিয়েছি দেখিয়ে পয়সাটা তুলে নিয়েছে, কিন্তু জল আর আসে না।
হুম হুম, রাইট, হুম হুম হুম।
আপনার কি অভিজ্ঞতা একটু বলবেন? আপনি মুকুন্দপুরের কাছে থাকেন, আমি যতদূর জানি আপনার বয়স প্রায় 70-এর কাছাকাছি, একটু বলবেন?
হ্যাঁ, আমার বয়স কাছাকাছি নয়, আমার বয়স 70 পুরোপুরি।
হ্যাঁ, আপনার অভিজ্ঞতাটা একটু বলুন তো।
হ্যাঁ, আমি থাকি যে অঞ্চলটায় সেটা অ্যাকচুয়ালি পঞ্চায়েত এরিয়ায় পড়ছে, মুকুন্দপুরের এন্ডে।
হুম হুম
এটা খেয়াদা 2 নম্বর পঞ্চায়েতে পড়ছে, আটঘরা মৌজা।
হুম হুম হুম
এবার এখানে আমাদের এখানে আমি এখানে নিজে বাড়ি করেছি।
হুম
বছরখানেক আগে, এক বছর হবে প্রায় আগে, হঠাৎ করে দেখি খুব রাস্তা ফাস্তা খুঁড়ে পাইপ লাইন বসছে, কি না জল আসবে।
হুম আচ্ছা।
আমাদের এখানে কোনো জলের সিস্টেম নেই, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা ডিপ টিউবওয়েল বসিয়ে জলের ব্যবস্থা করি।
হুম
তো পাইপ লাইন আসবে শুনে খুব খুশি হয়েছিলাম আমরা। পাইপ লাইন যথারীতি বসলো এবং বাড়িতে বাড়িতে একটা করে জলের কলও লাগিয়ে দিয়ে গেল।
হুম
তারপর থেকে এক বছর হয়ে গেল, কোনো রকম কোনো স্টোরেজ, মানে যেখান থেকে জলটা সাপ্লাই হবে তারও কোনো ব্যবস্থা নেই, বা আজ পর্যন্ত জলটা আসেও নি। স্থানীয় পঞ্চায়েত অফিসে ফোন করলে ওরা বলে হ্যাঁ হবে হবে।
আচ্ছা।
তা আমি জিজ্ঞেস করি যে কতদিন বাদে হবে, ধরুন আমরা মরে গেলে তারপর কি আসবে? তা বলে না, আপনারা একটু ধৈর্য ধরুন, হবে।
হুম হুম
এবার আমার প্রশ্ন হচ্ছে, এক তো জল গেল, প্লাস রাস্তাঘাটে কোনো ড্রেনেজ সোয়ারেজ নেই আমাদের। এই যে পুজোর আগে যে বৃষ্টিটা হলো, এটাতে পুরো রাস্তাতে সমস্ত কাঁচা রাস্তা, তার উপর এক হাঁটু করে জল জমেছিল। আমার বাড়িতে এখনো পর্যন্ত জল নামেনি, জল রয়েছে এখনো জল।
এখনো জল?
আপনি এলে দেখাতে পারি আমি, আমার বাড়িতে এখনো জল, আমার মেন গেটের সামনে। আমি গাড়ি বার করতে পারি না বা হেঁটে গেট হতে হয় খুব কষ্ট করে। তো এই অবস্থায় থাকি।
হ্যাঁ।
ওদের বলেছিলাম যে ভাই তোমরা ড্রেনেজ সুয়ারেজের একটা ব্যবস্থা করো না, হবে, সব হবে। তো লাস্ট একটা মিটিং হয়েছিল এখানে, পার্টি মিটিং, সেখানে আমি উপস্থিত ছিলাম এবং আমি প্রশ্ন করেছিলাম আমাদের এখানকার যিনি নেতা তাকে, যে গত ফিনান্সিয়াল ইয়ারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সারা বছরে প্রায় 14,000 কোটি টাকা পেয়েছে মোদী সরকারের থেকে, তার ভেতর 3,864 কোটি টাকা পেয়েছে গ্রামীণ সড়ক যোজনায়,
হুম।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় পেয়েছে প্রায় 6,000 কোটি টাকা, আরও কিছু ইয়েতে জল যোজনাতে টাকা পেয়েছে। এভাবে আমি পুরো হিসেবটা দিয়েছিলাম, এই কারণে আমার এগুলো হিসেবগুলো থাকে আমার কাছে।
হুম।
কিন্তু আমি অর্ধেক বলা হতেই আমার হাত থেকে মাইক কেড়ে নেয় ওরা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কাকু আপনি যান আপনি যান করে।
আচ্ছা,
তো আমি বুঝতেই পারি যে এখানে আমার বলার কিছু নেই, কারণ দেখুন আমি একা, আমাকে মারধর যদি করে আমার কিছু করার নেই, বাধ্য হয়ে আমি বাড়ি চলে আসি। কিন্তু আজ পর্যন্ত না জল হয়েছে না রাস্তা হয়েছে। একই রাস্তা, একটা রাস্তায় গত বছর জাস্ট এই বর্ষা আরম্ভ হওয়ার আগে একবার ওই স্টোন চিপস ফেলে রোলার চালিয়ে দিল। এবার আমি বললাম কী ব্যাপার পিচ পড়লো না? না পিচ পরে হবে বর্ষার পরে। বর্ষা চলে গেল যেই রাস্তার পুরো কঙ্কাল বেঁচে গেল। এবছরও ঠিক সেম জিনিস, এখনো রাস্তা আবার কঙ্কাল বেরিয়ে গেছে, এবার শুনছি নাকি পিচ হবে ওর ওপরে। আর আমাদের এই কষ্ট সহ্য করতে হচ্ছে। আমি এই অঞ্চলে প্রায় 25 বছর আছি, আমার মানে জীবন অতিষ্ঠ হয়ে গেল। আপনি দয়া করে এই ব্যাপারটা একটু দেখুন, একটু হাইলাইট করুন।
অনেক ধন্যবাদ।